আজকে বানাবো langcha। আপনার আমার সবার প্রিয় langcha বানিয়ে দেখাবো আজ আপনাদেরকে। চলুন শুরু করা যাক। তবে এটার জন্য কোনো খাটনির প্রয়োজন নেই, শুধু ময়দা আর গুঁড়ো দুধ থাকলেই হবে। আমি এখানে 2 কাপ ময়দা আর 2 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আর ডালডা যদি থাকে আপনাদের কাছে তাহলে ডালডা দেবেন, না হয় ঘি দেবেন। আমি একটু বেশি করেই ঘিটা দিয়েছি ময়ানের জন্য। ঘিটা দেওয়ার পর ভালো করে আমরা মাখিয়ে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এইভাবে মুঠো করে দেখলাম যে মুঠো হচ্ছে, তখনই বুঝবেন ময়ানটা ভালো মতো হয়ে গেছে। এরপর একটু একটু করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কোনোভাবে শক্ত ডো কিন্তু করবেন না, একটু একটু করে জল দেবেন আর একটা গোলা গোলা টাইপের আপনাদেরকে বানিয়ে নিতে হবে, যেন হাতে চিটে থাকে সেরকম একটা ডো তৈরি করতে হবে। এই দেখুন, আমি কিন্তু আর এখানে জলও দেব না, কোনো রকম ময়দাও দেব না, কিচ্ছু দেব না। এইরকম একটা গিলা গিলা ভাব থাকবে ডোটার মধ্যে। এই পর্যায়ে আমি ছেড়ে দেবো আধ ঘন্টার জন্য, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইদিকে চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ চিনি, মানে 2 কাপ চিনি দিয়েছি। আর কিছুটা জল কড়াইয়ে অবশ্য ছিল, মানে 1 কাপ জল দেওয়া ছিল আগে থেকে। আর দিলাম এখানে 4 কাপ জল, মানে আমি টোটাল 5 কাপ জল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি 2টো এলাচ গুঁড়ো, একটু শুধু থেতো করে দিয়ে দিয়েছি। এরপর জাল হতে থাক। এইদিকে এই দেখুন হাতে কিন্তু লাগছে না ঢাকাটা খোলার পর। এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে, কোনো রকম কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। মাখতে মাখতে দেখুন এইরকম একটা ডো তৈরি করতে হবে। এরপর এখান থেকে আপনি langchaর আকারটা করে নেবেন, ছোট ছোট লেচি বের করে, সেটাও আমি দেখিয়ে দেবো। তবে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে ডোটা। এরপর কিছুটা কেটে লম্বা করে লেচিগুলো কেটে দুটো হাতের সাহায্যে লম্বা করে নিলেই হলো আমাদের langcha.
এইভাবে প্রত্যেকটা কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। আরেকটা করে দেখাবো। এটা করা কিন্তু কোনো ঝক্কির ব্যাপার নয়, খুব সহজেই করে নিতে পারবেন। এরপর কড়াইয়ে তেল দিয়ে ল্যাংচাগুলোকে দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো। লো ফ্লেমে আমাদেরকে এটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ল্যাংচাগুলো খুব ভালো মতো ফুলে উঠবে। আর মাঝে মাঝে এইভাবে একটু তেলটা উপরে করে দিতে থাকবেন, আর এটা পারলে একটু উল্টে উল্টে দেবেন। দেখুন কত সুন্দর করে ভাজা হচ্ছে, আর তলাতে আর লেগেও নেই, তেল ছেড়ে তলাটা ছেড়ে তেলের মধ্যে উঠে এসেছে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমাদেরকে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে প্রত্যেকটা ল্যাংচাকে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এই পর্যায়ে আমাদেরকে তেল ঝেড়ে তুলে নিতে হবে। অনেকটা করে কিন্তু ফুলেও গেছে, আর আমরা তেলের মধ্যে রাখবো না। এইভাবে তেল ঝেড়ে তুলে নিচ্ছি আর চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গ্যাসের ওভেনে আমি ল্যাংচাগুলো ভেজেছি, আরেকটাতে একদম কম আঁচে রেখে দিয়েছি চিনির শিরাটাকে, কারণ চিনির শিরাটার সাথেও আমাদেরকে এই ল্যাংচাগুলো দেওয়ার পর 5 মিনিট জাল দিতে হবে। আর এইভাবেই গরম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিতে হবে 1.5 থেকে 2 ঘন্টার জন্য। তাহলেই আমাদের রেডি langcha। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।